এবারে ডিএনসি ঢাকা গোয়েন্দার যে ছদ্মবেশী একটা অভিযান করা হয়েছে সেই বিষয়ে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা যখন রাজধানীর গুলশান, বনানী এইসব এলাকায়, যে পশ এলাকায় যখন অভিযানগুলো করেছি, তারা স্বাভাবিকভাবে এবং সেই স্বাচ্ছন্দ্যে আর সীসা বারের ব্যবসা করতে না পেরে এখন তারা অনলাইন ভিত্তিক সীসা কারবারে নেমেছে। এবং সাম্প্রতিককালে অর্থাৎ 2019-এর পরে গত পরশুদিন 18 কেজি সীসা সহ দুইজন আসামিকে গ্রেফতার করা হয়। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছে। এটা বিগত 6 বছরের ভিতরে সবচেয়ে বড় চালান। আমরা একটা প্রেস রিলিজ আপনাদের হাতে দিয়েছি, এটা আপনারা পেয়েছেন হয়তো, আমরা দিয়ে দিব, অসুবিধা নেই, আপনারা পেয়ে যাবেন। এটা মূলত ছিল যে আমরা ডিএনসির গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীতে সক্রিয় একটি অনলাইন ভিত্তিক সীসা সরবরাহ চক্র শনাক্ত করা হয়। চক্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনবক্স এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে অর্ডার নিত এবং ছদ্মবেশে আমাদের যখন ক্রেতা সেজে আমাদের লোকজন তাদের সঙ্গে যোগাযোগ করে এবং এইভাবে প্রথমে চক্রের ডেলিভারি ম্যান মোহাম্মদ আশিকুর রহমান স্বামী, বয়স 19, এর সাথে যোগাযোগ স্থাপন করে। আমরা ভিডিও ক্লিপিংস আপনাদের দেখাবো, যেহেতু আসামি আমাদের সারেন্ডার করতে হয়েছে কোর্টের কাছে, এই জন্য আমরা ছবিগুলো রেখেছি, দেখাবো আমরা। আমাদের ডিএনসির কর্মকর্তাগণ ছদ্মবেশে ক্রেতা সেজে চক্রের ডেলিভারি ম্যান আশিকুর রহমানকে প্রথমে আটক করে এবং এরপরে তার ডেলিভারির কোন জায়গায় ডেলিভারি করবে, কোন সময় ডেলিভারি করবে সেটা আমরা ট্র্যাক করি এবং গত 16/11/2025 তারিখ রাত 11টায় হাতিরঝিল মহানগর প্রকল্প এলাকায় নির্ধারিত সময় অনুযায়ী স্বামী মানে ডেলিভারি ম্যান তার সীসার ব্যাগ, জার ভর্তি যে ব্যাগ সেটা নিয়ে উপস্থিত হয় এবং সেখানে আমাদের অধিদপ্তরের গোয়েন্দা টিম তাকে শনাক্ত করে এবং তার কাছ থেকে প্রথমে 2 কেজি সীসা উদ্ধার করা হয়। ব্যাপক জিজ্ঞাসাবাদে মিস্টার স্বামী জানান যে তিনি রাজধানীর বিভিন্ন এলাকায় অনলাইনে অর্ডার নিয়ে সে অনুযায়ী সীসা সরবরাহের সঙ্গে যুক্ত এবং তিনি শুধু একজন ডেলিভারি ম্যান, কিন্তু তারও মানে মূল ব্যবসায়ী রয়েছেন। এটির পিছনে একাধিক ব্যক্তি কাজ করে। সে আরো স্বীকার করে যে এই চক্রের মূল নিয়ন্ত্রক হলো জনৈক জনাব আব্দুল আলিম ওয়াসিফ, বয়স হচ্ছে 28 বছর। স্বামীর দেয়া তথ্য যাচাই করে ডিএনসির দল দ্রুত উত্তর বাড্ডার বিটিআই প্রিমিয়াম প্লাজায় অবস্থিত ইনোভেট নামক দোকানটিকে চিহ্নিত করে এবং ঢাকা বিভাগীয় গোয়েন্দা কার্যালয়ের উপপরিচালক জনাব মেহেদী হাসানের নেতৃত্বে গোয়েন্দা টিম সেদিন রাতেই দোকানে প্রবেশ করেন এবং সন্দেহজনক কার্যকলাপ যখন শনাক্ত হয় তারা নিশ্চিত হন যে দোকানের মালিক আব্দুল আলিম ওয়াসিফ এটার সঙ্গে যুক্ত, তাকে আটক করা হয়। পরবর্তীতে তার স্টোরুম তল্লাশি করা হয় এবং সেখানে 16 কেজি সীসা, 16টি জার পাওয়া যায়, 3 হুক্কা সেট এবং 2টি পাইপ জব্দ করা হয়। এগুলো নর্মাল আমরা যেগুলো দেখি যে সীসা জব্দ করা হচ্ছে গুলশান বনানী থেকে সে ধরনের না, একটু ভিন্ন ধরনের। এবং চারকোলের 10টি প্যাকেট আটক করা হয়, আইফোন 13 একটা উদ্ধার করা হয় এবং 5টি ওয়াইফাই সিসিটিভি ক্যামেরা জব্দ করা হয়। মিস্টার ওয়াসিফ জিজ্ঞাসাবাদে স্বীকার করেন যে তিনি অনলাইনে অর্ডার নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় সীসা সরবরাহ করতেন এবং মিস্টার স্বামী তার হয়ে ডেলিভারির কাজ করতেন। জিজ্ঞাসাবাদে ওয়াসিফ স্বীকার করে যে সে দীর্ঘদিন ধরে অনলাইনে অর্ডার নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় গোপনে সীসা সরবরাহ করত এবং তার একটা নেটওয়ার্ক সক্রিয় আছে। গ্রেপ্তার দুই আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 সংশোধিত 2020 অনুসারে মামলা রুজু করা হয়েছে ইতোমধ্যে এবং আমরা আরও চেষ্টা করছি আরও অভিযান চালিয়ে নেটওয়ার্কের সদস্যদের শনাক্ত এবং আটক করার জন্য।